সীমানা জুড়ে পাঁচিল তুলেছো উঠোন করেছো আটো বাইরে রেখেছো ইয়া মনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝুলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠুন পেরিয়ে ও বাড়ি তুলত সুর ফুল ফল হলে যেত আধা ঘরে এ হলে যে আনা ছিল বাঁধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ কেউ মারা গেলে তাই ও বাড়ি Bem na Shara.